নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আজকে জানবো জবা ফুল ও জবা ফুলের পাতার কি উপকারী ঔষধি গুণ আছে। আমাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা বাড়িতে জবা ফুল গাড়ি। জবা ফুল নানা রঙের আছে, সাদা, লাল, গোলাপি, হলুদ। চলো আরম্ভ করি আজকের ভিডিওটির বিষয়বস্তু নিয়ে। প্রথমত বলছি মুখের ঘাতে, মুখে যদি ঘা হয়েছে 3 থেকে 4টি জবা ফুলের পাতা মুখে ভালো করে 30 থেকে 40 বার চিবিয়ে মুখ থেকে ফেলে দিতে হবে। এরকম 7 দিন করলে মুখের ঘা থেকে কিন্তু আমরা আরোগ্য পেতে পারি। মাথার চুল উঠে যাচ্ছে, মাথার চুল যদি পড়ে যায় 8 থেকে 10টি জবা ফুলের কোমল পাতা এবং 4 থেকে 5টি জবা ফুল 100 গ্রাম নারকেল তেলে গরম করে ফুল এবং পাতাগুলো যখন কালো পড়ে যাবে তারপর তেল ঠান্ডা করে নিয়ে, ঠান্ডা হয়ে যাওয়ার পর তেল ফুল ও পাতা ছেঁকে নিয়ে একটি কাচের বোতলে রেখে দিতে হবে। প্রতিদিন এই তেল মাথায় মাখলে অনেক দ্রুত মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে। চুল মোলায়েম করার জন্য সপ্তাহে অন্তত একবার জবা ফুল 5 থেকে 7টি এবং জবা ফুলের পাতা 8 থেকে 10টি বেটে চুলে মাখলে চুল মোলায়েম মসৃণ হয়। অ্যানিমিয়া বা রক্তহীনতায় প্রতিদিন 8 থেকে 10টা জবা ফুলের পাতা আধা লিটার জলে সিদ্ধ করে 250 মিলিলিটার হয়ে গেলে পাতাগুলো ছেঁকে নিয়ে চার মতন করে খেলে উপকার পাওয়া যায় এবং শরীরের দুর্বলতাও কমে যায়। কাশ হলে 10 গ্রাম জবা ফুলের গাছের ছাল 400 গ্রাম জলে সিদ্ধ করে জল শুকিয়ে 150 মিলিলিটার হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিয়ে নামিয়ে ছেঁকে নিয়ে কাচের বোতলে রেখে দাও। প্রতিদিন 2 চামচ করে খেলে উপশম পাওয়া যায় কাশ থেকে। পেটের সমস্যায় জবা ফুল 4 থেকে 5টি এবং জবা ফুলের পাতা 4 থেকে 5টি দিয়ে শরবত করে প্রতিদিন খেলেই আমরা পেটের সমস্যা থেকে উপশম পেতে পারি। কমেও 7 থেকে 10 দিন খেতে হবে। বন্ধুরা, তো আজ ছিল এই জবা ফুলের কি উপকার সেটা আমরা জানলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।